আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ফুলকপি ভর্তা। প্রথমে আমি একটা ফুলকপি নিয়ে নিলাম, কেটে নিলাম। তারপরে একটা প্যান বসিয়ে তার মধ্যে পানি, লবণ, হলুদ দিয়ে দিলাম। কফিগুলোকে সিদ্ধ করে নিব। কফিগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিব। আমার নাড়াচাড়া হয়ে গেছে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। অন্য একটা কড়াইতে তেল দিয়ে তার মধ্যে শুকনো মরিচ ভেজে নিব। শুকনো মরিচ ভাজা শেষ। এরপর আমি পেঁয়াজ আর রসুন ভেজে নিব। পেঁয়াজ রসুনটা একটু লাল লাল করে ভাজতে হবে। এই তো আমার পেঁয়াজ আর রসুন ভাজা শেষ, এখন উঠিয়ে নিব। এই তো আমার কফিগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কফিগুলো নামিয়ে নিব। তারপরে মরিচ, পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা সব একসাথে ভালোভাবে মুথে নিব। এই তো আমার মুথা হয়ে যাচ্ছে। এরপর আমি কফিগুলোকেও এর সাথে মিশিয়ে নিব ভালোভাবে। দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। এই তো সব উপকরণ মেশানো হয়ে গেছে। এখন কফিগুলো সুন্দরভাবে গলিয়ে নিতে হবে। এই তো আমার কফির সাথে সব উপকরণ মেশানো হয়ে গেছে। এখন একটু সরিষার তেল দিয়ে দিব। শেষ হয়ে গেল আমার কফি ভর্তা। কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ।